Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের চার নম্বর অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের ইতিহাস ভূগোলের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমরা ছটা প্র্যাকটিস সেটের শর্ট প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা যারা আমাদের সেই ক্লাস দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার বিষয় বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা বা মাধ্যমিকে একটা তিন নম্বরের প্রশ্ন অবশ্যই আসবে। তাহলে সেই জন্য তোমাদের এই বিষয়গুলোকে খুব ভালোভাবে বুঝে যেতে হবে, তাহলে তোমরা একটা তিন নম্বরের প্রশ্ন পরীক্ষায় অবশ্যই লিখতে পারবে, ঠিক আছে? তাহলে এখানে প্রথম যেটা তোমরা ভালোভাবে তোমাদের জানতে হবে সেটা হচ্ছে যে বর্জ্য বর্জ্য কত রকমের হতে পারে। এরকম প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে, বা একটুখানি তোমরা যদি ধারণাটা বুঝে যাও তাহলে এখানে কি লিখবে। এখানে তোমরা বর্জ্য যে কত রকমের সেটা তোমরা জানো, তিন রকমের: কঠিন বর্জ্য, তরল বর্জ্য আর গ্যাসীয় বর্জ্য। আর এই বর্জ্য কোনটা কাকে বলে সেটা লিখবে, আর উদাহরণগুলো লিখবে, ঠিক আছে? তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তরটা একদম পুরোপুরি তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আর এরপরে যেটা এখান থেকে যেটা তোমরা করবে সেটা কি, সেটা হচ্ছে যে এই বর্জ্যের শ্রেণীবিভাগ, ঠিক আছে? না, এটা তো হলো। আর এরপরে যেটা হচ্ছে যে বর্জ্যের উৎসগুলো, মানে কোথা থেকে কোথা থেকে বর্জ্য, বিভিন্ন যে বর্জ্য সেগুলো কোথা থেকে কোথা থেকে আসে। তাহলে কঠিন বর্জ্যগুলো কোথা থেকে আসে? কঠিন বর্জ্য আমাদের বাড়ির যে বিভিন্ন জিনিসপত্র আমরা যেগুলো ব্যবহার করি সেইগুলো, ঠিক আছে, বা আরও অন্যান্য জায়গা থেকে কিন্তু কঠিন বর্জ্য আসে। আর তরল বর্জ্য, তরল বর্জ্য বিভিন্ন কলকারখানার যে সমস্ত তরল পদার্থগুলো বা বিভিন্ন হাসপাতাল বা অন্যান্য জায়গা থেকে যেসব দূষিত যে জলগুলো আসে সেইগুলো, এগুলো তরল বর্জ্য। বা আমাদের জমিতে যে কীটনাশক ব্যবহার করা হয় সেই যে জল, কীটনাশক ধোয়া যে জলটা, সেটাও একটা কিন্তু তরল বর্জ্য, ঠিক আছে? আর গ্যাসীয় বর্জ্য মানে আমরা এই যে বিভিন্নভাবে যে আমরা বায়ু দূষণ করি, এর ফলে যে বিভিন্ন গ্যাস, সেইগুলো সেইগুলোই হচ্ছে যে আমাদের গ্যাসীয় বর্জ্য। যেমন আমাদের কার্বন ডাই অক্সাইড বা সালফার ডাই অক্সাইড, এই সমস্ত যে গ্যাসগুলো, এইগুলি হচ্ছে যে গ্যাসীয় বর্জ্য, ঠিক আছে? তাহলে এইগুলোই হচ্ছে যে বর্জ্যের বিভিন্ন প্রকার বর্জ্যের উৎস। আর এছাড়া আমরা আরও আমাদের হসপিটাল থেকে চিকিৎসা বর্জ্য, তারপর বাড়িতে আমাদের ভাঙা মোবাইল যেগুলো থাকে, কম্পিউটার যেগুলো থাকে, এইগুলো হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স বর্জ্য, এরকম কিন্তু আমরা বলতেই পারি। এগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে বলতেই হবে, ঠিক আছে?
আর এরপর যে প্রশ্নটা মাধ্যমিকে এসেছিল সেটা কি? সেটা হচ্ছে যে বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলো কী কী? এটা মাধ্যমিকে দু হাজার সতেরো এসেছিলো, খুব ভালোভাবে তৈরি করবে। তাহলে এখানে কি হয়, জৈব ভঙ্গুর যে সমস্ত বর্জ্যগুলো থাকে সেগুলোকে ব্যাকটেরিয়া দ্বারা সেগুলোকে বিয়োজিত করে হিউমাসে পরিণত করা হয়। এটাকেই কি বলে? এটাই হচ্ছে যে কম্পোস্টিং। এটা কাকে বলে এটা একটুখানি ছোট করে বলে দিতে হবে। এরপর এর সুবিধেগুলো কি কি? এই পদ্ধতিতে উৎপন্ন যে সার সেটা কৃষিজ ফসল তৈরিতে খুব ভালো কাজে লাগে, এটা একটা বলতে হবে। আর কি বলতে হবে যে এই জৈব বস্তুকে জৈব সারে পরিণত করা হয় যাতে মাটির উর্বরতাটা অনেক বাড়ে, এটা একটা, ঠিক আছে। আর কি, আর কম্পোস্টের মধ্যে থাকা কপার এগুলো মাটির উর্বরতা বাড়াতে সাহায্য, গাছের যে বৃদ্ধি সেটাতে কিন্তু সাহায্য করে, ঠিক আছে। আর কঠিন বর্জ্যের পরিমাণ হ্রাস পায় এবং পরিবেশ দূষণের মাত্রা কিন্তু এর থেকে কমে যায়। এইভাবে কিন্তু এই উত্তরটা অবশ্যই বলে দেওয়া যাবে, ঠিক আছে। তাহলে এইগুলো তোমরা পয়েন্ট করে করে লিখবে, ঠিক আছে। আর এরপরে যেটা প্রশ্নটা আছে যে বর্জ্যের পুনর্নবীকরণ ও পুনর্ব্যবহারের মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটাও কিন্তু ভালোভাবে অবশ্যই তোমরা তৈরি করবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ক্লাস ভালো লাগলে সেগুলো তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু পার্থক্য যখন লিখবে তখন কিন্তু পার্থক্যের বিষয় দিয়ে তবেই কিন্তু পার্থক্যগুলোকে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এটা এই পার্থক্যটা লেখার সময় বর্জ্যের পুনর্নবীকরণ কাকে বলে আর পুনর্ব্যবহার কাকে বলে সেটা কিন্তু অবশ্যই বিষয়ের যখন লিখবে সেখানে সংজ্ঞা বলে পয়েন্ট করে এই দুটোকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু জিনিসটা সহজে বুঝে নেওয়া যাবে যে পুনর্ব্যবহার মানে কি, যে বর্জ্যগুলোকে একবার ব্যবহার করার পর ফেলে না দিয়ে আবার ব্যবহার করা যায় সেটাকেই পুনর্ব্যবহার বলে, ঠিক আছে। আর পুনর্নবীকরণ মানে মানে একটা কোনো বর্জ্য থেকে বর্জ্যকে আবার নতুনভাবে সেটা থেকে সেই বর্জ্যটা থেকে যখন কোনো জিনিস তৈরি করা যায় তখনই সেটাকে বলে পুনর্নবীকরণ, ঠিক আছে। এবারের কিছু উদ্দেশ্য থাকে, এতে কি হয় পুনর্ব্যবহারে, এতে টাকা পয়সা কিছুটা বাঁচানো যায়, আর এতে পুনর্নবীকরণে নতুন কোনো জিনিস তৈরি করা যায় বা সম্পদকে কিন্তু বাঁচানো যায়। আর ব্যবহার ব্যবহার কীরকম হবে, বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার নিজে নিজে ব্যবহার করা যেতে পারে, আর এটা বেশিরভাগ ক্ষেত্রে কোনো ব্যক্তি কিন্তু এটা ব্যবহার করে, এইভাবে এটা বলতে হবে। আর উদাহরণ, কোল্ড ড্রিঙ্কসের বোতলকে জলের বোতল হিসাবে ব্যবহার করা যেতে পারে, যদিও এটা ক্ষতিকারক। আর এটা পুনর্নবীকরণের উদাহরণ হচ্ছে যে বর্জ্য থেকে কম্পোস্ট সার কিন্তু তৈরি করা যায়, এগুলো, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তরগুলোই তোমরা তৈরি করবে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।